আসসালামু আলাইকুম। এটি আরবি বিশ্ববিদ্যালয় কামিল তাফসীর প্রথম বর্ষ ২০২৩ পরীক্ষা হচ্ছে ২০২৫ পরীক্ষার রুটিন, এবং এই পরীক্ষার রুটিনটি আমি ওয়েবসাইট থেকে ডাউনলোড করেছি আরবি বিশ্ববিদ্যালয়ের। তো এই মুহূর্তে আপনারা দেখতেছেন আপনাদের প্রথম পরীক্ষা হবে ৩ তারিখ ৫ মাস শনিবারে এবং সাবজেক্ট হচ্ছে তাফসীর বিদ্দিরায়া প্রথম পত্র। পরের পরীক্ষাটা হচ্ছে ৫ তারিখ সোমবার এবং সেটা বিষয় হচ্ছে তাফসীর বির রেওয়ায়া প্রথম পত্র। তারপরে পরীক্ষা হচ্ছে ১০ তারিখ শনিবার তাফসীরুল ফিকহি প্রথম পত্র। তারপরে পরীক্ষাটা হচ্ছে ১৪ তারিখ বুধবার আত-তাফসীরুল মুআসির প্রথম পত্র। তারপরে পরীক্ষাটা হচ্ছে ১৭ তারিখ শনিবার উলুমুল কোরআন। পরে পরীক্ষাটা ১৯ তারিখ ৫ মাস সোমবার তারিখুল ইসলামী ওয়া তারিখু ইলমি তাফসীর। পরে পরীক্ষাটা ২১ তারিখ বুধবার উলুমুল বালাগা এবং তারপরে পরীক্ষাটা সর্বশেষ পরীক্ষা ২৪ তারিখ শনিবার আল আকিদা আল ইসলামিয়া। তো দুঃখের বিষয় হচ্ছে আপনাদের হচ্ছে এই কামিল তাফসীরের প্রথম বর্ষে ইতিপূর্বে ৫০০ মার্কের পরীক্ষা হতো এবং সেখানে ৪০০ মার্ক ছিল রিটেন আর ১০০ মার্ক ছিল ভাইভা এবং অ্যাসাইনমেন্ট। তো এবছর আপনাদের হচ্ছে যে ৯০০ মার্কের এক্সাম হচ্ছে, রিটেন ৮০০ মার্ক। এই ৮০০ মার্কের মধ্যে নতুন যে ৪০০ মার্ক রয়েছে, এই ৪০০ মার্কের এখনো পর্যন্ত কোনো গাইড এবং সাজেশন পাওয়া যাচ্ছে না আজকে পর্যন্ত যখন আমি ভিডিওটা করতেছি। তো আপনাদের যদি এই ৪০০ মার্কের উত্তরপত্র এবং সাজেশন, সংক্ষিপ্ত শর্ট সাজেশন লাগে, আপনারা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন 01836677342 নাম্বারে এবং সেখানে আপনারা ৫২০ টাকা ফি দিয়ে আপনারা এই ৪ সাবজেক্টের গাইড এবং সরি গাইড ৪ সাবজেক্টের উত্তরপত্র এবং সাজেশন নিয়ে যেতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আপনারা অবশ্যই এটা স্ক্রিনশট দিয়ে নেন, আমি একটু জুমটা আউট করে দেই। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে নেন, অথবা আপনাদের যদি এই রুটিনটা যদি পিডিএফ লাগে, আপনারা হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। পড়াশোনা সংক্রান্ত যে কোনো ভিডিওর জন্য আমার এখানে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন। ফি আমানিল্লাহ।